বহুল আলোচিত দরদ সিনেমা এখন প্রেক্ষাগৃহে চলছে। কি ছিল দরদ সিনেমার কাহিনী, কেমন ছিল দরদ সিনেমার দর্শকদের অনুভূতি, আর দরদ ছবি নিয়ে আমার রিয়াকশন কি, আমার রিভিউ কি, সেটাই এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং দরদ ছবির মূল কাহিনীটা কি সেটাও আলোচনা করব। তাই একেবারে অন্য কোনো দিকে না তাকিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। গত শুক্রবার দেশব্যাপী বিরাশিটি সিনেমা হলে মুক্তি পেয়েছে সিনেমা দরদ। অনন্য মামুন পরিচালিত ও বাংলা চলচ্চিত্রের সব থেকে বড় তারকা শাকিব খান অভিনীত এ সিনেমাটিকে প্যান ইন্ডিয়ান হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হলেও সপ্তাহ দুয়েক পরে মুক্তি পাবে ভারতে। চলতি বছরের ভালোবাসা দিবসেই মুক্তি পাওয়ার কথা ছিল, তবে সে সময়ে সিনেমা মুক্তির সিদ্ধান্ত থেকে সরে এসে চোদ্দই ফেব্রুয়ারি ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেন পরিচালক। পরবর্তী সময়ে কয়েক দফা তারিখ পিছিয়ে অবশেষে গত পনেরোই নভেম্বর বড় পর্দায় মুক্তি পায় দরদ। এর মধ্য দিয়ে চার বছরের বেশি সময় পর ঈদ ছাড়া নতুন সিনেমা এলো শাকিবের। গত জুনে দরদের প্রথম টিজার দিয়ে সিনেমা সম্পর্কে ধারণা দিয়েছিলেন পরিচালক। এরপর অক্টোবরে মুক্তি দেন দ্বিতীয় টিজার। সে টিজারের প্রথম সংলাপটা ছিল এমন, আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি। আলাদা করে বলার দরকার নেই, দুলু মিয়া ওরফে দুলালি সিনেমার মূল চরিত্র, আর রহস্যময় এ চরিত্রে অভিনয় করেছেন মেগা সুপারস্টার শাকিব খান। পেশায় অটোরিকশা চালক দুলু মিয়া যে প্রচন্ড বউ পাগল, সেটা টিজারের ওই সংলাপেই স্পষ্ট হয়েছিল। আর দুলু মিয়ার বউ ফাতেমা চরিত্র অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। রাজধানীর মধুমিতা সিনেমা হলের সন্ধ্যার মুক্তির প্রথম দিন দর্শক ছিল হল ভর্তি। ছবি শুরু হতে তখনও বেশ কিছু সময় বাকি। শাকিব ভক্তরা কিছুক্ষণ পরপরই শীষ বাজিয়ে উচ্চ স্বরে চিৎকার করে নিজেদের উপস্থিতির জানান দিচ্ছিলেন। আর সিনেমা শুরু হতে পর্দায় শাকিব খানের নামের আগে ট্যাগলাইন মেগা স্টার দেখতে পেয়ে ভক্তদের সে উচ্ছ্বাস বেড়ে যায় কয়েক গুণ বেশি। সিনেমা শুরু হয় ডাক্তার বংশীধরের হত্যাকাণ্ড দিয়ে। যদিও কেন এ হত্যাকাণ্ড কিংবা এর পেছনে কারা জড়িত তার কিছুই দেখানো হয় না তখন। তবে দর্শকদের বুঝতে বাকি থাকার কথা নয়, অটো চালিয়ে দুলু মিয়াই বংশীধরকে মেরেছেন। পরের দৃশ্যে পর্দায় প্রথমবারের মতো দেখা মেলে দুলু মিয়া ও ফাতেমার। ফাতেমার জীবনের পুরো অংশ জুড়েই সরফরাজ খান। ছোট থেকেই টেলিভিশনের পর্দায় সরফরাজের সিনেমা দেখেছেন এবং বাবার আদুরে ফাতেমার পাগলামির সব পাগলামো ওই সরফরাজকে ঘিরেই। নিজের স্বামী দুলু মিয়ার মধ্যেও পর্দার সরফরাজের সব বৈশিষ্ট্য দেখতে চায় ফাতেমা। স্বামী দুলুর কাছে আবদার করে জীবনে একবার হলেও সরফরাজকে সে সামনাসামনি দেখতে চায়। ফাতেমার অতিরিক্ত সরফরাজ প্রীতি নতুন মোড় নিয়ে আসে ফাতেমা দুলুর সংসারে। বউকে দেওয়া কথা রাখতে একবার ফাতেমাকে নিয়ে সরফরাজের শুটিং এ দেখতে যায় দুলু। ভাগ্যক্রমে বউয়ের হাতে বানানো মিষ্টি সুপারস্টার সরফরাজকে খাওয়ানোর সুযোগ মেলে, আর সেই মিষ্টি দিয়েই শুরু হয় মৃত্যুর মিছিল। এসব মৃত্যুর রহস্য উন্মোচনে পর্দায় হাজির হয় পুলিশ অফিসার অগ্নি, অর্থাৎ ওপার বাংলার পায়েল। দুই সহযোগী আকাশ ও বন্যাকে নিয়ে তদন্তে নামে অগ্নি। সামনে বেরিয়ে আসে শুটিংয়ে সিনেমার নায়িকা তৃণাকে নিয়ে পরিচালক লিয়াকত ও নায়ক সরফরাজের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের মধ্যে আরো খুন হয় দুটি। বউয়ের মুখে হাসি দেখার জন্য দুলু হাজারটা খুন করতে পারে, কিন্তু যে সরফরাজ তার বউয়ের ভালোবাসা, আবেগ কিংবা আনন্দে থাকার উপাদান, তাকে কি খুন করবে অটো ড্রাইভার দুলু? এই রহস্য উন্মোচনে এগিয়ে গেছে সিনেমার গল্প। আর সময় গড়ানোর সঙ্গে সিনেমাও গড়াবে মন খারাপের দিকে। আর যে গল্পটা পুরো টেনে নিয়ে গিয়েছে দুলু মিয়া ওরফে শাকিব খান। তবে রহস্যটাও তো অনুমিতই। সেই পালে হাওয়া দেয় একটি সংলাপ, যে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাবে সে আমার দোস্ত, আর যে হাসি কায়রা নিব সে আমার জানে দুশ্মন। অভিনয়ের কথা এলে শাকিব খানের কথা বলতে হয়। দুলু মিয়া চরিত্রে যেভাবে মিশে গিয়েছেন, বিভিন্ন দৃশ্যে মুহূর্তের মধ্যে এক্সপ্রেশন পরিবর্তন করে যে কারিশমা দেখিয়েছেন শাকিব, এতে দরদ এ নায়কের ক্যারিয়ারের অন্যতম অভিনয় সমৃদ্ধ সিনেমা হিসেবে সংযুক্ত হলো। ফাতেমা চরিত্রে সোনালের অভিনয় ছিল ঠিকঠাক। দুলু ফাতেমার সংসার জীবনের খুনসুটি, তাদের রসায়ন দেখে মনেই হয়নি এটি এ জুটির প্রথম সিনেমা। তবে কানে লেগেছে সোনালির ডাবিং। সোনালের ভাষা ভয়েস যিনি দিয়েছেন তা কিছুটা খাপছাড়া মনে হয়েছে। এ জায়গাটা আরেকটু ক্লিয়ারিফাই করা যেত। সুপারস্টার সরফরাজের চরিত্রে রাহুল দেব ছিল দারুণই বাছাই, তবে অভিনেত্রী তৃণা হিসাবে সাফা মারুফকে কিছুটা যান্ত্রিক মনে হয়েছে। পুলিশ অফিসার চরিত্রে পায়েলকে ঠিক কি কারণে সন্তান সম্ভাবনা দেখিয়েছেন পরিচালক, এটার কোনো ব্যাখ্যা নেই পুরো সিনেমায়। আর সন্তান পেটে নিয়ে অগ্নির তদন্ত কার্যক্রম পরিচালনায় ব্যাঘাত দর্শকদের মনেও মাঝে মাঝে বিরক্তের উদ্রেক করেছে। তৃণার সহকারী হিসাবে আকাশ চরিত্রটা মানানসই হলেও বন্যা চরিত্রে এলিনা শাম্মীকে ঠিক যাচ্ছিল না। যদিও এলিনা ভালো অভিনয় করেছেন, কিন্তু পুলিশ হিসাবে তাকে কিছুটা সহজ সরল বলেও মনে হচ্ছিল। এছাড়া বাকি সব চরিত্র নিয়ে প্রশ্ন তোলার সুযোগ খুব কম। সিনেমার গানগুলো নিয়ে চাইলে অভিযোগ তোলাই যায়। লুট করেছো কিংবা এই ভাষাও গানের সঙ্গে লিপসিং একেবারেই মেলেনি। দুটি গানের দৃশ্যায়ন হয়েছে হিন্দি ডাবিং এ, তবে শেষ দিকে মন খারাপের দৃশ্যে ইমরান মাহমুদুলের কণ্ঠে এক প্রেম গানটি শ্রুতিমধুর ছিল।
এছাড়া সিনেমার পোস্ট ক্রেডিট দৃশ্যে নোবেলের ওরে পাগল মন গানটাও ছিল এনার্জেটিক। গান সহ পুরো সিনেমার অধিকাংশ দৃশ্যের শুটিং ভারতের বেনারসের আশেপাশে হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার ছিল চমকপ্রদ, এজন্য প্রশংসা পেতেই পারেন অনন্য মামুন। কিন্তু প্রশ্নটা যখন পুরো সিনেমার, তখন কিছুটা দ্বিধায় পড়তে হয়। এমনিতেই বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমার ধারা কিছুটা নতুন। তাছাড়া শাকিব খানের বিশাল ভক্তকুলের বড় অংশই এই সাইকোলজিক্যাল থ্রিলারের সাথে পরিচয় নয়। তবে এ ধরনের গল্পের চিত্রায়নে একটু এদিক সেদিক হলেই দর্শকদের তালগোল পাকিয়ে ফেলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আর সিনেমার প্রথম ভাগে তেমনটাই দেখা গেছে অন্তত দুইবার। সিনেমার গল্প কখনো অতীতে যাচ্ছে, আবার কখনো বর্তমানে আসছে, সেটা বুঝতে বেগ পেতে হয়েছে অনেকেরই। বিরতির আগ পর্যন্ত গল্প এগিয়েছে অত্যন্ত ধীরলয়ে, জোর করে দর্শকদের হাসানোর চেষ্টাও করেছেন পরিচালক। এছাড়া তেমন কোনো টুইস্টও ছিল না এ অর্ধে। তবে দ্বিতীয় অর্ধে সিনেমা গতি পায়, রহস্য উন্মোচনের সঙ্গে দর্শকদের মনোযোগও আটকে যায় সিনেমার পর্দায়। এরপর যে গল্প পরিচালক দেখাতে চেয়েছেন তাতে নির্মাণ দুর্বলতা ফুটে উঠেছে। কয়েকটা দৃশ্যে পরিচালক যা বোঝাতে চেয়েছেন দর্শক তা বুঝতে পারল কিনা এ নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। প্রথমার্ধে মন্থর গল্প, অনুমেয় টুইস্ট, দুর্বল নির্মাণ, চিত্রনাট্যে কিছু জায়গায় অসঙ্গতি থাকা সত্ত্বেও পুরো সিনেমা একাই টেনে নিয়ে গেছেন সুপারস্টার শাকিব খান। তাকে ওয়ান ম্যান আর্মি বললেও ভুল বলা হবে না। সিনেমা টানার পাশাপাশি সাইকো চরিত্রে দুলু মিয়ার পরিকল্পনা মাফিক নিজের কাজ করে গেছেন। চরিত্রে রহস্য ধরে রেখেছেন সিনেমার শেষ দৃশ্যেও, আর তা বলে দেয় দরদের সিকুয়েল আসছে। মোটামুটি রেটিং পাঁচের ভেতরে আমি তিন দশমিক সাত পাঁচ পর্যন্ত দিতে পারি। আসলে যে রেটিংটা দিলাম এটা সম্পূর্ণই আমার নিজস্ব মতামত। আপনি দরদ সিনেমা দেখেছেন কি, আর দরদ সিনেমা দেখে সিনেমাটা কেমন লেগেছে, আপনি রেটিং এ পাঁচের ভিতর কত দিচ্ছেন, শাকিব খানকেই কেমন দেখলেন, সবকিছু কমেন্টসে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। এই জাতীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।